আমাদের টার্গেট আছে মোট এক কোটি সাতাশি লক্ষ বাড়ি। সুতরাং কাজ চলছে, যখন টাকার সংস্থান করতে পারবো আস্তে আস্তে এই কাজগুলো আমরা করে দেব। এটুকু ভরসা আপনারা রাখতে পারেন। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার, বিহারে গদি সরকার কি করলো, ভোটের আগে যার বাইক আছে তাই সে পায়নি, যার টিভি আছে সে পাবে না, যার একটা পাকা দেয়াল আছে সে পাবে না, যার ব্যাংক আছে সে ব্যাংকে টাকা আছে পাবে না। কিছু বেছে বেছে ভোটের আগে দিল দশ হাজার, সারা বছর নয়, ভোট কেনার জন্য। আর যেই ভোট চলে গেল এলো বুলডোজার। ভোটের আগে দশ হাজার, ভোটের পরে বুলডোজার। হাজার হাজার মানুষকে উৎখাত করলো, উচ্ছেদ করলো। আমরা দু হাজার একুশ সালে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব। আজ যদি একুশ থেকে ছাব্বিশ পাঁচ বছর আপনারা যুক্ত করেন, তাহলে মা বোনেরা মাসে এক হাজার মানে কত হলো? বারো মাসে বারো হাজার, আর পাঁচ বছরে ষাট হাজার। গদিবাবুদের বলুন আগে ওই টাকাটা দিতে। তারা পেয়েছে সত্তর হাজার, বারো হাজার করে পায়। এবং আজ শুধু নয়, আপনারা এরপর বার্ধক্য ভাতার জন্য যাবেন না মা বোনেরা, বিধবা ভাতার দরকার নেই। এই লক্ষ্মীর ভান্ডার যতদিন বাঁচবেন জীবনে ততদিন আপনারা পাবেন, নিশ্চিন্তে থাকুন। কারো কোনো কটু কথায় বিশ্বাস করবেন না। এখনো তো।